মাধ্যমিক বাংলা লাস্ট মিনিট সাজেশন দু হাজার পঁচিশ। গল্প কে বাঁচায় কে বাঁচে, এখান থেকে দুটো প্রশ্ন আমি রেখেছি। এই অপরাধের প্রায়শ্চিত্ত কী? কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছে? বক্তা নিজেকে অপরাধী মনে করেছে কেন? আরেকটি দিয়েছি, গা থেকে ধুলি মলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। কার গা থেকে সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়? তার এমন পরিণতির কারণ উল্লেখ করো। ভাত থেকে দুটো প্রশ্ন, ভাত থেকে দিয়েছি দেখো, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের, উৎসব আসল বাধা খুঁজতে যেতে পারে না কেন? আরেকটি ভাত থেকে, দাঁতগুলো বের করে সে কামটের হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। ভারতবর্ষ থেকে দুটো প্রশ্ন দিয়েছি। তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। কি প্রসঙ্গে লেখক একথা বলেছেন? অদ্ভুত দৃশ্যটি কি তা নিজের ভাষায় লেখো। আরেকটি দিয়েছি ভারতবর্ষ থেকে, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে কে? জনতা মারমুখী হলো কেন? মারমুখী জনতার কি অবস্থা হলো? এবার কবিতা থেকে, রূপনারায়ণের কূলে থেকে দিয়েছি, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম। বক্তাকে? তিনি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি দেখেছিলেন? আরেকটি প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। বক্তাকে? মৃত্যুতে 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 সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন? সে দেনা কিভাবে শোধ করতে চেয়েছিলেন কবি? এরপর শিকার থেকে, শিকার কবিতায় ভিন্ন আবেদনে দুটি ভোরের যে চিত্ররূপ প্রকাশিত হয়েছে তা বিশ্লেষণ করো। এসেছে সে ভোরের আলোয় নেমে, সে ভোরের আলোয় নেমে আসার পর কী কী ঘটল তা লেখো। এবার নাটক বিভাব থেকে, এমন সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম। সাহেবের নাম কি? এমনি সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? আরেকটি প্রশ্ন বিভাব নাটক থেকে, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। বিভাব নাটক থেকে দুটো প্রশ্ন, নানা রঙের দিন নাটক থেকে দুটো প্রশ্ন দিয়েছি।
শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তা বার্ধক্য নেয় কালীনাথ। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তা বার্ধক্য নেয় কালীনাথ। কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? উক্তিটির তাৎপর্য লেখো। আরেকটি প্রশ্ন দিয়েছি নানা রঙের দিন নাটক থেকে, এই তো জীবনের সত্য কালীনাথ। জীবনের সত্য বলতে বক্তা কিভাবে জীবনের এই সত্যে উপনীত হলেন তা নাটক অনুসরণে লেখো। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে প্রশ্ন দিয়েছি, দেখো দুটো প্রশ্ন দিয়েছি। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় জয়োৎসবের কথাটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের সম্পর্কে কবির কি বক্তব্য? আরেকটা দিয়েছি, কে আবার গড়ে তুললো আবার এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? এই প্রশ্নের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? এবার চলে আসি অলৌকিক থেকে। অলৌকিক থেকে দিয়েছি গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল। অলৌকিক থেকে দুটো প্রশ্ন দিয়েছি। আরেকটি প্রশ্ন দিয়েছি অলৌকিক থেকে, দেখো আরেকটি প্রশ্ন হলো চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিলেন? কোন ঘটনায় বক্তার এমন উপলব্ধি, সেটি লেখো। আরেকটি প্রশ্ন অলৌকিক থেকেই, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? এই তিনটি প্রশ্ন অলৌকিক থেকে আমি রেখেছি। এবার আমার বাংলা থেকে দেখো একটি প্রশ্ন দিচ্ছি, চ্যাংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ল, চ্যাংম্যানকে কেন তা মাথায় তার মাথায় আকাশ ভেঙে পড়ল? কলের কলকাতা থেকে, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? কলকাতার খেপে ওঠার কারণ কি? সে গল্প বলেছিল মনা ঠাকুর। সে গল্প বলতে কোন গল্পের কথা বলা হয়েছে? গল্পটি সংক্ষেপে লেখো। লোকটা একজন পয়লা নম্বরের ভণ্ড, কোন লোকটার কথা বলা হয়েছে? লোকটা সম্পর্কে এমন মন্তব্য করার কারণ কি? এ হলো কলের কলকাতা থেকে। এবার হাত বাড়াও থেকে একটি প্রশ্ন দিয়েছি, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো। কার দিকে হাত বাড়ানোর কথা বলা হয়েছে? তাকে কেন এবং কীভাবে সাহায্য করতে হবে বলে লেখক মনে করেন? ভাষা থেকে চলে আসি, ভাষা থেকে ভাষা থেকে এটি খুবই ইম্পর্টেন্ট। গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার ও কী কী, উদাহরণসহ আলোচনা করো। উদাহরণসহ গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। ভাষা থেকে এই দুটো প্রশ্ন। আরও দুটো প্রশ্ন দিয়েছি, দেখো ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কয়টি? প্রত্যেকটি ভাগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি আলোচনা করো। এবার বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলাম, রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো।
চিত্রকলা থেকে বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজ, যামিনী রায়, নন্দলাল বসুর অবদান আলোচনা করো। সিনেমার ইতিহাস থেকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে বাঙালি বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়ের অবদান সংক্ষেপে আলোচনা করো। এবার রচনা, প্রবন্ধ রচনা, প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে প্রবন্ধ রচনা করো। নীরেন্দ্রনাথ চক্রবর্তী খুবই ইম্পর্ট্যান্ট ভিভিআই, আর মাইকেল মধুসূদন দত্ত ভিভিআই, এই দুটো এবছরের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, নীরেন্দ্রনাথ চক্রবর্তী আর মাইকেল মধুসূদন দত্ত। তাছাড়াও আমি দিয়েছি সাজেশনে জীবনানন্দ দাশ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ। এই ছিল দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলা বিষয়ের সাজেশান। তোমরা এই সাজেশানটি ফলো করো, আশা করি এই সাজেশান থেকে বড় প্রশ্নগুলো কমন পেয়ে যাবে।